ফৌজির পোশাকে মাথায় বন্দুক ঠেকিয়ে দুঃসাহসিক ডাকাতি চুড়াইবাড়িতে। চুড়াইবাড়ি থানাধীন গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ড এলাকায় ঘটে দুঃসাহসিক ডাকাতির ঘটনা। ওই এলাকার বাসিন্দা সাধন দেব, পিতা মৃত হরেন্দ্র দেব, প্রতিদিনের ন্যায় গতকাল রাতে নিজ ঘরে দুই সন্তান নিয়ে ঘুমিয়ে পড়েন। রাত দুটো ত্রিশ মিনিট নাগাদ সাত আট জনের ডাকাত দল হানা দেয় ওনার বাড়িতে। শাবল দিয়ে ঘরের দরজা ভেঙে ঘরের ভেতরে ঢুকে সাধন দেব ও ওনার পুত্র সাগর দেবের মাথায় বন্দুক ঠেকিয়ে আলমারি থেকে নগদ তিয়াত্তর হাজার তিনশো টাকা সহ স্বর্ণের অর্ধেক ভরি ওজনের অলংকার সহ পাশের ঘরে থাকা ওনার মেয়েকে মারধর করে মোবাইল সহ আরও দুটি মোবাইল নিয়ে চম্পট দেয় ডাকাত দল। বাড়ির মালিক সাধন দেব জানান, ওনাকে সহ ওনার সন্তানদের মারপিট করে ডাকাত দল। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চুড়াইবাড়ি কদমতলা ধর্মনগর থানার পুলিশ। পাশাপাশি ঘটনাস্থলে ছুটে যান জেলা police super I P S Abinash Roy, অতিরিক্ত পুলিশ সুপার জে ডার্লং, মহকুমা পুলিশ আধিকারিক বি জেরিনপুই। তাছাড়া এই ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বগবাসা বিধানসভার বিধায়ক যাদব লাল দেবনাথ। ইতিমধ্যে ঘটনাস্থলে নিয়ে আসা হয়েছে ডগ স্কোয়াড ও ফরেন্সিক টিম। ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন জেলা পুলিশ উচ্চপদস্থ আধিকারিকগণ। গোটা ঘটনা চাঞ্চল্য বিরাজ করছে এলাকা জুড়ে।
কি নাম তোমার?
সাগর দেব।
কি হয়েছিল গতকালকে?
গতকালকে রাত্রে তারা সাত আট জনের মতন আইছে, টিএসআর ডেসপিন দিয়ে বন্দুক বন্দুক লই আমরা দরজা ভাঙ্গিয়ে আইয়াও আমরা বন্দুক ধরছে সামনাসামনি ধরে কইছে, তোমরা ঘর ড্রাগস আছে নি, তোমরা ঘর ড্রাগস আছে নি, যেন ড্রাগসের গোপন সূত্র খবর পাইছে যেন ড্রাগস আছে হইয়া। তখন এরপরে দিয়ে আমার মোবাইল নিছে, আমার বাবার মোবাইল নিছে, আমার বোনের মোবাইল নিছে। এরপরে দিয়ে আমার যেন আমরা ঘরের যেন ক্যাশ আসলো কিছু টাকা, ধরো সত্তর হাজার টাকার উপরে নিছে। এরপরে দিয়ে আরো সোনা আসলো কিছু জিনিস, সোনার রূপা আসলো নিছে। এরপর আমার যেন মোবাইলের যেন চার্জারের হেডফোন সেডফোন সব নিছে।
মারধর করছে তোমায়?
হয়, মায়ের দূর করছে, এখানে মারছে, বাবারে মারছে, আমার বোনটারেও মারছে।
ওদের সবার কাছে কি বন্দুক ছিল?
বন্দুক দুইজনের টেন ছিল, আর এরপর দিয়া বুসালি ছিল, মানে দার মতন আরে ডেগার, এরপরে দিয়া শাবল ছিল তাদের কাছে। হুম।
উম, মানে বন্দুক ধরে ডাকাতির ঘটনা, আপনি সরজমিনে এসছেন, মানে কি দে- বুঝতে পারলেন?
হ্যাঁ, আমরা থানাতে ঘটনার খবর পাওয়ার সাথে সাথে আমাদের থানার টিম এসেছে। তো এসডিপিও সাহেব তো আছেন, আমাদের এসপি সাহেবও এসে ক্রাইম সিন দেখে গেছেন। তো যেটা প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি, কিছু লোক এসেছিল কালকে সকালে ভোরের দিকে, এসে বই দেখিয়ে বাড়ির কিছু টাকা পয়সা আর কিছু স্বর্ণালঙ্কার নিয়ে গেছে। আর এখনও কারো নাম টাম পাওয়া যায়নি, বাকিটা তদন্ত চলছে।
স্যার, আহ, যা জানতে পারলাম যে ওদের কাছে বন্দুক ছিল, সেটা কতটুকু জানতে পারছেন আপনি ওদের সাথে কথা বলে?
সেটা তো ওনারা তো বলছেন বন্দুকের মধ্যে দেখেছে, এটা তদন্ত করলে বোঝা যাবে।
Bureau report, Hallabol.